আসসালামু আলাইকুম। আবার নতুন করে একটা সবজি বাগানে ভিডিও ছাড়লাম। সকাল সকাল লাউ শাক মারাইছি, বাংলাদেশের মতনই গাছ লাগাইলে হয়ে যায়। মাটি ভালো তো দ্রুতই হয়। পাতাগুলো অনেক সুন্দর। পোকার আক্রমণ আছে এই লাউ সবজি গাছও, আবার সাথে আবার শসাও লাগাইছি একই জায়গায়, লাউ আর শসা। গাছের মধ্যে দর করাইছে অনেকগুলা। সকালের পরিবেশ, অফিস চলতেছে, ফল সিদ্ধ করতেছে।